বন্ধুরা, দুই হাজার পঁচিশের একটা সেরা হরর মুভির রিভিউ দেব আজকে। হরর মুভির লাভার হলে আপনি এই ভিডিওটি মিস করবেন না। বন্ধুরা, আমি খুঁজে খুঁজে দারুণ সব হরর মুভি সম্বন্ধে আপনাদের জানাই, তাই এমন আরও আনকমন মুভির ভিডিও বানানোর মোটিভেট করার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মুভি সম্বন্ধে লেটেস্ট আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করতে ভুলবেন না। এই মুভিতে দেখানো হয়েছে একটা ভাই আর বোনের গল্প, যারা তাদের বাবার মৃত্যুর পরে তারা একটা ফ্যামিলিতে থাকার জন্য যায়। সেখানে তাদের সাথে এমন কিছু হয় যা দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই মুভির মধ্যে এক্সট্রা হরর থ্রিল এমন আছে যা আপনার মাথা নষ্ট করে দেবে। মুভির মধ্যে কিছু নিউডিটি সিন আছে, তাই একটু সাবধানে দেখবেন, কিন্তু হিন্দি ডাব এ মনে হয় এই সিন বাদ দিয়ে দেওয়া হয়েছে।
I am sorry, Babu.
এই মুভি আপনাকে অন্যান্য মুভির মতন ভয় হয়তো হঠাৎ হঠাৎ দেখাবে না। চমকানো স্ক্যারি মুভির মতন কিছু নেই এতে। এতে নেই কোনো ভূত বা রাক্ষস যা আপনাকে ভয় দেখাতে আসবে। কিন্তু এই মুভির স্টোরিটির সাথে আপনি যদি নিজেকে মিলিয়ে নিতে পারেন তাহলে শেষের দিকে আপনাকে এই মুভির গল্প, হরর থ্রিলারের সিনগুলো চমকে দেবে আপনাকে। যদি মনকে শান্ত করে দেখতে পারেন তাহলে এই মুভি একটা দুই হাজার পঁচিশে এ মাস্ট ওয়াচ হরর মুভির মধ্যে অন্যতম, তাই আইএমডিবি এটিকে সেভেন পয়েন্ট টু রেটিং দিয়েছে। মুভিটি উনত্রিশ মে দুই হাজার পঁচিশে মুক্তি পেয়েছে, যা হিন্দি ডাব্বে আপনি পেয়ে যাবেন। মুভির নাম Bring Her Back. কি করে দেখবেন কমেন্ট এ জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবার শেষ এ বলবো, ভালো থাকুন, ভালো মুভি দেখুন আর your Abhi triple নাইনকে সাথে রাখুন।